ভাটপাড়া থানা এলাকায় উদ্বোধন হলো বারুইপাড়া আউটপোস্ট। উপস্থিত নগরপাল, বিধায়ক ও পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভাটপাড়া থানা এলাকার অন্তর্গত বারুইপাড়া এলাকায় অসামাজিক কাজকর্ম কমাতে এবং সাধারণ মানুষের কাছে আরও ভালো পুলিশি পরিষেবা পৌঁছে দিতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বুধবার উদ্বোধন করা হলো বারুইপাড়া আউটপোস্ট। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, ভাটপাড়া পৌরসভার পৌরপ্রধান রেবা রাহা সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া এবং জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, মানুষকে উন্নত পুলিশি পরিষেবা দেওয়ার উদ্দেশ্যে ভবিষ্যতে আরও বেশ কিছু চিন্তাভাবনা করা হচ্ছে। এর মধ্যে রয়েছে গোলঘর আউটপোস্ট তৈরির পরিকল্পনাও।
তো মিউনিসিপ্যালিটি এটা তৈরি করে দেওয়া হয়েছে। অফিসিয়ালি এর স্যাংশন আগে থেকেই গভর্নমেন্টে ছিল। আপনারা জানেন, আমি কিছুদিন আগেই এই আউটপোস্টে, যেটা একটা ভাড়া বাড়ি থেকে, ওখান থেকে আমরা আরম্ভ করে দিয়েছিলাম কাজকর্ম। আমার দৃঢ় বিশ্বাস, এই যে আউটপোস্ট, যেটা একটা খুব সেন্সিটিভ প্লেসে, যারা এখানে ভাটপাড়ায়, জগদলে যারা থাকে বাসিন্দারা, তারা জানে কি এই জায়গাটা খুবই সেন্সিটিভ। তো এখানকার যে আশেপাশে মানুষ যে আছে, তাদেরকে এই এলাকায় শান্তি ব্যবস্থা রাখার জন্যে এই আউটপোস্ট খুবই ইম্পর্ট্যান্ট হবে, এটা আমার বিশ্বাস। অ্যান্ড ইদানিং আপনারা একের পর এক আপনারা দেখেছেন, কিছুদিন আগে মোমিনপাড়ায় ওখানে আউটপোস্টটা, আটচালা বাগান যেটা বলা যায়, ওই আউটপোস্টটা স্টার্ট হলো। ওখানেও আমরা মিউনিসিপ্যালিটি সাহায্যেই ওটা করা হয়েছে। তারপরে ভাটপাড়া থানাও হলো, মানে তার আগেই ভাটপাড়া থানা হলো, তারপরে এই আউটপোস্টগুলো হলো। অ্যান্ড আপনারা তার সঙ্গে যদি এলাকার শান্তি ব্যবস্থা যদি দেখেন, ল অ্যান্ড অর্ডার দেখেন, তো আমরা অনেক দূরে এগিয়ে গেছি। এখন যেটা ল অ্যান্ড অর্ডার আছে, খুবই কন্ট্রোলে, মানুষ ভালোভাবে থাকতে পারছে, বাজার হাট যেটা আছে খুব খোলা আছে, কারো কারো অসুবিধা নেই। নিশ্চয়ই এখানে যেটা আছে, আমি যতটা সম্ভব হবে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, এই দুটাই আউটপোস্ট, ভাটপাড়া, জগদল থানা, আমরা আমাদের হিউম্যান রিসোর্স যেটা বলা যায়, সাব ইন্সপেক্টর সংখ্যাটা, কনস্টেবলের সংখ্যাটা আমরা যতটা বেশি সম্ভব হবে, যতটা সম্ভব হবে আমরা এখানে প্রোভাইড করব।
স্যার, এইটা ছাড়াও গোলঘরে একটি নতুন হওয়ার কথাবার্তা চলছে, তিনটে আউটপোস্ট
দেখুন, ওটাও একটা বিচার আছে গোলঘরে। তো আমি লাস্ট টাইম এমএলএ সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম, উনিও কথা দিয়েছেন। একটা সুটেবল লোকেশনটা আমরা দেখছি, সেই সুটেবল লোকেশন গোলঘর তো একটু খুবই বিজি জায়গায়, তো যদি আমরা সুটেবল লোকেশন পেয়ে যাই তাহলে গোলঘরকেও আমরা একটা আউটপোস্ট স্টার্ট করব ভবিষ্যতে।
সাহেব, এতে কি মনে হচ্ছে কি যদি কোনো ক্রাইম হয়ে থাকে আরো তাড়াতাড়ি কি পুলিশরা ডিটেক্ট করতে পারবে, সেই কারণে কি?
100% 100% যারা লোক ইমিডিয়েটলি আসতে পারবে। অনেক লোকটা যারা সহজে এখানে ক্রাইম করতো, তারা ক্রাইম করার আগে অনেকটা ভাববে কি এখানে ভাই কোনো গন্ডগোল করবো, গন্ডগোল করলেই এখান থেকে ইমিডিয়েটলি সাহায্য পাবে। আর যারা বেশিরভাগ মানুষ তো শান্তিপ্রিয় মানুষ, বেসিক্যালি এটা হচ্ছে তাদের জন্য।
আজকে আমি ধন্যবাদ জানাবো ব্যারাকপুর কমিশনারেট অফ পুলিশকে, যারা এটাকে মানে আমাদের কথাটাকে যে বাস্তবতায় নিয়ে এসেছে। এখানে বারুইপাড় থানা নির্মাণ হলো, আজকে তার শুভ উদ্বোধন, আজ থেকে কার্যক্রম চালু হবে। এখানে এক অফিসার এবং এএসআই দুজন এবং বাকি ফোর্স থাকবে। এখানে প্রায় 10 থেকে 12 জন থাকবেন। আর এবং কমিশনার অফ পুলিশ অলোক রাজোরিয়া আজকে কথা দিয়ে গেলেন আরও ফোর্স বাড়াবেন এবং এখানে উনি ব্যারাক বানাবেন যেখানে আরও ফোর্স থাকবে এই অঞ্চলটাকে পুরোপুরি দেখার জন্য। এবং উনি এই আশ্বাসনও দিয়ে গেছেন যে এই অঞ্চলের মানুষ যেটা আগে একটা ভয়ভীতিতে থাকতো, সেই ভয়ভীতিটা তারা যেন কাটিয়ে নেয় এবং আগামী দিন এখানে শান্তি শৃঙ্খলা হবে, ক্রাইম শেষ করার একটা যে প্রচেষ্টা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, সেটার জন্যেই এই নতুন আউটপোস্টগুলো করা। এই আউটপোস্টগুলোর এখন যেভাবে নির্মাণ হচ্ছে, এটা আপনি একটা মিনি থানা বলতে পারেন। এখানে এসআই থেকে আরম্ভ করে এসআই, এখানে এএসআই থাকবে, এখানে লকআপ আছে, এখানে জিডি নেওয়া হবে, সম্পূর্ণটাই কাজ করা হবে। মানে একটা থানার যে ভূমিকা, যে কাজ, সেই কাজগুলো এখান থেকে হবে। আমি ধন্যবাদ জানাবো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে কি 2019-এ যে মানুষরা এখানকার তাণ্ডব দেখেছিল, সেই তাণ্ডব বন্ধ করার একটা প্রচেষ্টা সেই সময় থেকে এই ফাঁড়িটা করার ছিল, সেটা হয়েছে। তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাবো, বিশেষ করে ভাটপাড়া পৌরসভা যার সহযোগিতা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
দাদা, গোলঘরে একটা আউটপোস্ট করার চিন্তা ভাবনা পুলিশ কমিশনের তরফ থেকে নেওয়া হয়েছে, পৌরসভার তরফ থেকে জায়গা দেবেন
ওটাও কি আপনারা জায়গা দেবেন?
এরকম একটা স্যাংশন আছে, আমরা আগামী দিন নিশ্চয়ই একটা সুইটেবল জায়গা খুঁজছি, কেন খুব বিজি জায়গা, জায়গার একটু অসুবিধা আছে।
খুঁজছেন?
আমরা জায়গা খুঁজছি, জায়গা পেলেই আমরা সেখানে নিশ্চয়ই জায়গা দেবো এবং সে ব্যবস্থাও করে দেওয়া হবে।
ফ্যান আছে দাদা। আরে পিছনে।
এটা আমাদের অফিসারদের এটা বলতে দেন। अच्छा हो गया।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।